শীতের একটা হিট রেসিপি শেয়ার করছি আজকে। তিন কালারের ক্যাপসিকাম কেটে নিচ্ছি, চিকেনগুলোও কেটে নিয়েছি আর এখন মশলার সাথে দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। আজকের স্মার্ট রান্নার সঙ্গী হচ্ছে TQIU ব্র্যান্ডের এয়ার ফ্রায়ার। এমন একটি ডিভাইস যার মাধ্যমে অতি অল্প সময়ে খাবার তৈরি করা যায়। এয়ার ফ্রায়ার রান্নার জন্য আলাদাভাবে কোনো তেলের প্রয়োজন হয় না। শুধুমাত্র মশলা মাখিয়ে এয়ার ফ্রায়ারে দিয়ে সুইচ অন করে টাইম সেটিং করে দিলেই আপনার রান্না হয়ে যাবে। সকল ধরনের চিকেন ফ্রাই, ফ্রেঞ্চ ফ্রাই, তেল ছাড়া সব ধরনের ফ্রাই হচ্ছে এটাতে করা যাবে। এটা দিয়ে কেক তৈরি করা যাবে। এয়ার ফ্রায়ার দিয়ে মাইক্রোওভেনের যত কাজ আছে সব করতে পারবেন। আজকের এই ভিডিও দেখে যারা এই এয়ার ফ্রায়ারটা নিতে চাচ্ছেন তাদের জন্য আছে 500 টাকা ডিসকাউন্ট। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সহ 30 দিনের গ্যারান্টি, 7 দিনের রিপ্লেসমেন্ট, 1 বছরের ওয়ারেন্টি পাবেন ফিজিক্যাল ড্যামেজ ছাড়া। আর দেরি না করে এই এয়ার ফ্রায়ারটা অর্ডার দিতে পারেন। এই ভিডিওতে পেজ মেনশন করা আছে, চাইলে ঝটপট অর্ডার দিয়ে ফেলতে পারবেন। এই এয়ার ফ্রায়ারে আপনি চাইলে নানটাও রেডি করে নিতে পারবেন। এখন থেকে রান্না হয়ে যাবে অনেক স্মার্টলি।